কোনো ভূমিকায় না গিয়ে যে আমাদের জেলার, এলাকার, বাংলার গর্ব ছিলেন, তিনি আজ আমাদের মাঝে নেই। তিনি আল্লাহর কাছে পৌঁছেছেন। আমরা সকলেই তার জন্য জান্নাতুল ফিরদৌস কামনা বারংবার করছি এবং করতে থাকব। হযরত মুফতি সাহেবের সাথে আমরা যখন স্কুলে পড়তাম তখন থেকেই তার সম্পর্ক। আমার আব্বা হযরত মুফতি সাহেবকে নিজের ছেলের মতো ভালোবাসতেন। যখনই কোনো প্রয়োজন হতো হযরত মুফতি সাহেব আব্বার কাছে চলে আসতেন। আমার খুব মনে পড়ে, ক্লাস 5-6-এ যখন পড়ি, আব্বা বললেন, দেখো এই গরু গাড়ি করে আমি চাল, তেল, বড় বড় খাসি হতো, একটা খাসি দিয়ে আমাকে পাঠালেন ওই পুরাতন বিল্ডিংটায় নামানো। হযরত মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার মাও ভালোবাসত, আমার আব্বাও ভালোবাসত। হযরতের সাথে আমার শায়েখের সম্পর্ক দীর্ঘদিনের। 1986 সালে এখানে বাংলার বিরাট বড় জমিয়তের কনফারেন্স হয়। তখন আমি বার্নপুরে পড়াশোনা করি। হাজী আবদুল্লাহ মরহুম রহমতুল্লাহ আলাইহি, তার সাথে আমি এখানে তার গাড়িতেই আসি। হযরত মাওলানা আসরার সাহেব, তিনি তখন জমিয়ত উলামা হিন্দের সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি ছিলেন। হযরত মোল্লা আমার শায়েখ সৈয়দ আসাদ মাদানী রহমাতুল্লাহ তিনিও এসেছেন। তো মাদানী খানদানের সাথে হযরতের সম্পর্ক নিবিড় ছিল। হযরত 2002 সালে খিলাফত প্রাপ্ত হয় সম্ভবত। আমিও তখন এতেকাফে ছিলাম। তো হযরত বড় পরহেজ করে চলতেন, খাবার দাবার এগুলো খুব পরহেজ করতেন। তো যাই হোক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আজকে আমরা আমাদের সালিহিনদের মধ্যে একজন হারিয়েছি। তিনি চার তরিকার শেখ ও মাশায়েখ ছিলেন। আল্লাহ তাআলা তার দ্বারা যে খিদমত নিয়েছে, যেটা ইতিহাসের পাতা স্বর্ণের মতো ঝলমল করবে। তার যে খিদমত এই প্রতিষ্ঠানে থেকে শুরু করেছিলেন, আলিফ বা থেকে বুখারিতে এসে তিনি শেষ করলেন। এক কথায় তিনি যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নটা আল্লাহ তাআলা তার জীবনেই বাস্তব রূপদান করলেন। তার বড় ছেলে সালমান, তার মেজ ছেলে মুফতি মেহমুদ, এগুলো সবই আমাদের স্নেহভাজন, প্রিয়ভাজন। তার ছোট ছেলে কচি, ভালো নামটা আমি জানি না। তো আল্লাহ তাআলা তাদের দ্বারা তাদেরকে ঐকমত হয়ে এই প্রতিষ্ঠানকে আরও আগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।
আমিন।
ফিদায়ে মিল্লাত রহমতুল্লাহ আলাইহির সাথে তার অগাধ সম্পর্ক ছিল, নিবিড় সম্পর্ক ছিল। একবার নয়, কয়েকবার তিনি এখানে এসে সেজদা করেছেন। আজ তাদের এই দোয়ার প্রতিফলন এই বাগ, এই চামন। বড়দের সাথে সম্পর্ক রেখেছিলেন। আমিও বলবো, যারা হজরতের সাথে সম্পর্ক রেখেছিলেন, তারা তার থেকে আরো অধিক ভালোবাসেন তাদের ছেলেদেরকে, তার প্রতিষ্ঠানকে। তার মেহমুদ ও সালমান ও কচির আম্মাজান বেঁচে আছে, তার জন্য দোয়া করবেন, তাদের জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। তার যে আজাইম ছিল, আল্লাহ তাআলা সেগুলোর বাস্তব রূপ দান করা সহজ ও সরল করে দিন এবং তার অসম্পূর্ণ কাজগুলো আল্লাহ তাআলা গায়েবী মদত দিয়ে সুসম্পন্ন করে দিন। এটাই আল্লাহর কাছে আমরা প্রার্থনা ও কামনা করি। অবশেষে আপনাদের কাছে বলবো যে আজকে এসেছেন, প্রতিষ্ঠানকে যে ভালোবাসা নিয়ে এসেছেন, তার থেকে আরো হাজার গুণ ভালোবাসবেন। যেমন আসতেন, তার থেকে আরো আনাগোনা বাড়িয়ে দেবেন। তার কাছে, তার সান্নিধ্যে যেভাবে আসতেন, সেভাবে তার সন্তানদের কাছে আসবেন। এটাই আমি আপনাদের কাছে বলবো। প্রতিষ্ঠানকে ভালোবাসবেন, তার ছেলেদেরকে ভালোবাসবেন এবং এখানে এসে দোয়া নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই গুটি কয়েক কথা আমল করার, বাস্তবায়ন করার তৌফিক দান করুন, বলুন আমিন। অবশেষে একটা কথা, আমার আব্বা 2011-তে আল্লাহর পেয়ারা হয়েছিল। আমি সেদিন মক্কায় হজে ছিলাম এবং মক্কার শেষ দিন, মদিনার জন্য আমি তৈরি হচ্ছি। এমতো অবস্থায় আব্বার মৃত্যুর খবর আমি পাই। কিছুক্ষণ পর আমার ছোট ভাই, আমার ভাই আমাকে জিজ্ঞাসা করে যে, বড় ভাই, জানাজা কাকে বলে, জানাজা কে? আমি সঙ্গে সঙ্গে বললাম, মুফতি সাহেব এসছেন? বললে হ্যাঁ। বলো, মুফতি সাহেবকে বলো জানাজা পড়ে। তো হার্দিক সম্পর্ক আব্বার সাথে এবং আমাদের পরিবারের সাথে গভীরভাবে ছিল। আমি এদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা প্রতিষ্ঠানকে শুরুর ও ফিতন থেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা প্রতিষ্ঠানকে আরও অগ্রগতির দিকে নিয়ে যান। আল্লাহ তাআলা এদের দ্বারা আরও বেশি বেশি খিদমত নিক। এটুকুই আমি আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের সকলকেই দ্বীনের প্রতি চলা সহজ ও সরল করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।